বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, সবুজে ঘেরা ছোট্ট এক গ্রামে থাকতো রূপা নামের এক অসাধারণ মেয়ে। সে প্রতিদিন নদীর ধারে বসে মাছ ধরা আর গান গাওয়া পছন্দ করত। কিন্তু রূপার একটা গোপন ইচ্ছা ছিল। সে রাজপ্রাসাদ আর রাজার কন্যার মতো জীবন দেখতে চায়। একদিন সে জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটতে হেঁটতে দেখে যে একটা পুরনো পুকুর খুঁজে পেল, যার জল ছিল স্বচ্ছ আর পরিষ্কার ঝকঝকে। হঠাৎ পুকুর থেকে এক জাদুর কচ্ছপ ভেসে উঠল। কচ্ছপ বলল, তুমি যদি মন থেকে কাউকে সাহায্য করো, তবে আমি তোমার একটি ইচ্ছা পূরণ করব। সেদিন বিকেলে রূপা এক বৃদ্ধাকে ভারী কলস বয়ে নদী পর্যন্ত যেতে সাহায্য করলো। কচ্ছপ সেটা দেখে খুশি হয়ে বলল, তোমার ইচ্ছা পূরণ। রূপার সামনে হঠাৎ করেই তৈরি হলো একটা সোনার ঘোড়া আর রাজকন্যার। কিন্তু রূপা ভাবল, আমি আমার গ্রাম, পরিবার আর বন্ধু বান্ধবকে ছেড়ে রাজপ্রাসাদে থাকবো না। সে রাজকন্যার জীবন ফিরিয়ে দিয়ে বলল, আমি সাধারণ জীবনেই খুশি। কচ্ছপ খুশি হয়ে বলল, তুমি সত্যিকারের রাজকন্যা, মনের দিক থেকে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে সত্যিকারের মূল্য মনুষ্যত্ব তার ভালোবাসায়। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।